ছুটি কই তোমার তো মন চাইলে তুমি অফিস থেকে দশ দিন ছুটি নিয়ে বউ বাচ্চা নিয়ে কক্সবাজার চলে যাচ্ছে সেন্ট মার্টিন চলে যাচ্ছ সাথে চলে যাচ্ছ তো ওই বেচার আর কি ছুটির প্রয়োজন নাই ওর কি একটু বউ বাচ্চার সাথে দেখা করতে মন চায় না ওর বউ বাচ্চা তো গ্রামে থাকে আর সেটাও বাদ দিলাম ওকে প্রয়োজন ছাড়া তুমি কি পরিমাণ খাটাও বলতো ও গরিব বলে ও নিম্ন শ্রেণীর চাকরি করে বলে ওর পেটের তাগিদে চাকরি করে বলে তুমি ওকে এরকম ভাবে খাটাবা না তা আমি ওকে অর্ডার করি ও কাজ করে তাই এতে আমি কি এমন খাটাই আমি ওকে এই যে তোমার কি তুমি মাঝে একদিন কি তোমার অফিসের কোন ফাইল রেডি হয় নাই ফাইল রেডি করার জন্য শনিবার সাপ্তাহিক ছুটি থাকা সত্ত্বেও তুমি ওইদিন অফিসে গেলা গিয়ে পিয়নকে ফোন দিলা ও অফিস খুললো তোমাকে চা দিল তোমার ফাইলগুলো আগায় দিল কেন শনিবার কি ওর অফিস করার কথা ছিল তুমি টাইম মতন তোমার ফাইলগুলো রেডি করো না কেন তোমার জন্য ওর ছুটির দিনে ও কেন অফিস করবে বলো তা আমার কাজ শেষ হয়নি আমি ছুটির দিনে যদি অফিস করতে পারি ও কেন পারবে না এই তো এটাই তো তুমি তোর বস তুমি হুকুম করবা ও হুকুম তামিল করবে তুমি লাখ টাকা বেতন পাও তাই বলো নাই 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 অথচ ওই বেচারা কতটা পেটের তাগিতে কাজ করে দশ হাজার টাকার জন্য পিয়নের চাকরি করে ঠিক আছে এটা একটু ভেবে দেখো কথাই কোথায় ওকে ঝাড়ি মারো প্রয়োজন ছাড়া ওকে কত কাজ করো মাঝে একদিন আমি কোন দিলাম বাবু অসুস্থ ওর ওষুধ লাগবে তুমি নিজে না এসে পিয়নকে দিয়ে ওষুধ পাঠিয়ে দিলে এটা কি ওর অফিসিয়াল ডিউটি

তোমার ব্যক্তিগত কাজে ওকে তুমি কাজে লাগাবা তোমার অফিসিয়াল কাজে ওকে কাজে লাগাবা যেই মানুষটাকে দিয়ে তুমি এত খাটাইতে পারো তাহলে সেই মানুষটা নিশ্চয়ই কোনো প্রয়োজনে গ্রামে যেতে চাচ্ছে তাকে দুইটা দিন ছুটি দিতে পারো না মানে আজ তুমি উচ্চ পদস্থ চাকরি করো বলে ও নিম্ন পদস্থ চাকরি করে বলে কি তুমি ওকে যেভাবে ইচ্ছা সেভাবে চালাবা আচ্ছা তুমি এত কথা দিয়ে আমাকে কি বুঝাইতে চাচ্ছ আমাকে একটু বলতে পারো আমি কিছু বোঝাতে চাচ্ছি না নিজে একটু বোঝার চেষ্টা করো একটা দিন ওই পিয়নার জায়গায় নিজেকে দিয়ে দাঁড় করাও যে কতটা কষ্ট করে মাত্র দশ হাজার টাকা সারা মাসে পাওয়ার জন্য আর সেই দশ হাজার টাকা দিয়ে বউ বাচ্চা মায়ের অসুখে চিকিৎসা সমস্ত কিছু চালায় ঠিক আছে একটু ওর জায়গায় একটা দিন ভেবে দেখো আর দিনের পর দিন এরকম দুর্বলের উপর সবলের অত্যাচার বন্ধ করো তারাও মানুষ একটা কথা মনে রাখবা যে দিন শেষে তারাও মানুষ তাদেরও ইচ্ছা আছে তাদেরও একটা পরিবার আছে তাদেরও মন আছে মনুষ্যত্ব আছে তাদেরকে দিয়ে এত ফাটায় না তাদের পরে এত অত্যাচার কইরো না